আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলা, সেটা হচ্ছে বাইশ জুলাই দুই হাজার চব্বিশ। বাইশ জুলাই দুই হাজার চব্বিশ আমাদের বাংলা পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে নবম শ্রেণীর। তো আমরা আমাদের যে সরকারি সিলেবাসটা দেওয়া হয়েছে সে সিলেবাস অনুযায়ী আমরা এক থেকে নিরানব্বই পেজ পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো আছে, মানে অধ্যায়গুলো আছে, সেগুলো আমরা কমপ্লিট করব, ঠিক আছে? তো এর ভেতরে আমাদের পরীক্ষাটা হবে পাঁচ ঘন্টা, ঠিক আছে? আমাদের এই এক থেকে নিরানব্বই পেজের মধ্যে পরীক্ষাটা হবে পাঁচ ঘন্টা, তার মধ্যে দুই ঘন্টা হবে লিখিত এবং তিন ঘন্টা হবে আমাদের মৌখিক বা প্র্যাকটিক্যাল যে পরীক্ষাগুলো আছে, ঠিক আছে? দক্ষতা, যে আমাদের দক্ষতাগুলো যাচাই করা হবে সেগুলোর উপরে। তো আমরা সে প্রস্তুতিটা যেখান থেকে নিয়ে নিব, কারণ পরীক্ষার একদিন আগে সরকারিভাবে নির্দেশনা বা প্রশ্নগুলো দেওয়া হবে, একদিনে কিন্তু আমাদের এতগুলো পড়া কমপ্লিট করা সম্ভব না। তাই আমরা পরীক্ষার আগে থেকে প্রস্তুতিটা নিব। আশা করি তোমরা বুঝতেছো। পরীক্ষার আগে থেকে যদি প্রস্তুতিটা নেওয়া থাকে, আজকের ভিডিওটা যদি আমি যেভাবে তৈরি করেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমাদের একটা ধারণা চলে আসবে যে এক থেকে নিরানব্বই পেজে আছে কি কি আর আমাদের কি কি কাজগুলো করতে হবে, সেটা কিন্তু আমাদের ব্রেনে চলে আসবে। তখন তোমরা দ্রুত বইগুলো শুধু উল্টাবে আর উত্তরগুলো দেখবে। উত্তরগুলো কিন্তু পর্যায়ক্রমে আমার প্লে লিস্টও দেওয়া আছে, তো তোমাদের জন্য অনেকটা সুবিধা হবে। তো চলো আমরা সে কাজগুলো দেখে নিই কি আজ কি করতে হবে। তো আমরা প্রথমে আমাদের অধ্যায়গুলো দেখে নেব। অধ্যায়গুলো সূচিপত্র পড়লে কিন্তু আমাদের অনেকটা ধারণা হয়ে যাবে আসলে আমাদের কি কি পড়তে হবে। তো দেখো, প্রথম অধ্যায় থাকবে আমাদের বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এক পেজে, এবং দ্বিতীয় অধ্যায় শুরু হবে প্রমিত ভাষা ব্যবহার করি পনেরো পেজ থেকে। প্রথম পরিচ্ছেদে থাকবে ধ্বনির উচ্চারণ পনেরো পেজ, দ্বিতীয় পরিচ্ছেদে থাকবে শব্দ বাক্যের উচ্চারণ চব্বিশ পেজ, তৃতীয় পরিচ্ছেদে থাকবে লিখিত ভাষায় প্রমিত রীতি তেত্রিশ পেজ। এর সাথে সাথে আমরা চলে আসলাম তৃতীয় অধ্যায়ের রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, সেটা হচ্ছে আমাদের উনচল্লিশ পেজে। তারপর প্রথম পরিচ্ছেদ হচ্ছে প্রায়োগিক লেখা উনচল্লিশ পেজে। দ্বিতীয় পরিচ্ছেদ হচ্ছে বিবরণমূলক রচনা, সেটা হচ্ছে চুয়াল্লিশ পেজে। এরপর দেখো আমাদের তৃতীয় পরিচ্ছেদ হচ্ছে তৃতীয় পরিচ্ছেদ হচ্ছে তথ্যমূলক রচনা, সেটা হচ্ছে একান্ন পেজে। তারপরে চতুর্থ পরিচ্ছেদ হচ্ছে বিশ্লেষণমূলক রচনা, সেটা হচ্ছে ষাট পেজ। পঞ্চম পরিচ্ছেদ হচ্ছে কল্পনা নির্ভর লেখা, সেটা হচ্ছে সাতষট্টি পেজে। এবার আমরা চলে আসলাম চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, মানে ব্যাকরণ বিষয় নিয়ে এই চতুর্থ অধ্যায়টি আলোচনা হবে। তো এখানে দেখো প্রথম পরিচ্ছেদে আছে শব্দ আটাত্তর পেজে, দ্বিতীয় পরিচ্ছেদে আছে বাক্য চুরাশি পেজে, তৃতীয় পরিচ্ছেদে আছে শব্দের অর্থ সাতাশি পেজে, চতুর্থ পরিচ্ছেদে আছে বানান ও অভিধান ছিয়ানব্বই পেজে। তো এ পর্যন্তই ছিল আমাদের পরীক্ষার আমাদের পরীক্ষার যে নির্ধারণ করা পৃষ্ঠাগুলো এ পর্যন্তই, ঠিক আছে? তো এর নিচে আর যাওয়া যাবে না, কারণ এরপর থেকে আমাদের সামষ্টিক মূল্যায়নের জন্য ফাইনাল পরীক্ষার জন্য থাকবে। তো এখান থেকে আমাদের পরীক্ষা হবে পাঁচ ঘন্টা, তার মধ্যে দুই ঘন্টা লিখিত এবং তিন ঘন্টা দক্ষতা ভিত্তিক যে অভিজ্ঞতা ভিত্তিক যে মৌখিক বা প্র্যাকটিক্যালগুলো হবে। তো চলো আমরা বাকিগুলো বিস্তারিত দেখে নিই এখান থেকে কী কী পড়তে হবে।
তো দেখো আমাদের এই মূল্য নির্দেশিকা অনুযায়ী যেহেতু আমাদের প্রশ্নগুলো করা হবে, তো এখানে কিন্তু উল্লেখ করা আছে যেমন অনুশীলনী এক দশমিক দুইয়ের যোগাযোগের নমুনা বিশ্লেষণ নমুনা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত আসবে এবং অনুশীলনী এক দশমিক চারের বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এগুলো আমাদের কাজটিগুলো করতে হবে। তারপর অনুশীলনী এক দশমিক চারের বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগের, দেখো এটা বারবার উল্লেখ করা হচ্ছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজগুলো আমাদের করতে হবে। তারপরে দেখো আমাদের নেক্সটে আছে, দেখো নেক্সট অধ্যায় দুই দশমিক দুই দশমিক এক ইম্পর্টেন্ট, অনুশীলনী দুই দশমিক দুই ইম্পর্টেন্ট, অনুশীলনী দুই দশমিক দুই দশমিক তিন ইম্পর্টেন্ট, দেন অনুশীলনী দুই দশমিক তিন দশমিক তিন, দেন অনুশীলনী দুই দশমিক তিন দশমিক দুই, এগুলো সবগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের প্রমিত বলি প্রমিত লিখে দ্বিতীয় অধ্যায়ের। এবং পরবর্তীতে হচ্ছে আমাদের দেখো তৃতীয় অধ্যায়। হ্যাঁ, তৃতীয় অধ্যায় আমাদের যে অনুশীলনী দেখো তিন দশমিক এক দশমিক দুই, যেহেতু আমার দুই ঘন্টা লিখিত হবে এবং তিন ঘন্টা প্র্যাকটিক্যাল, তাই এখানে নির্দিষ্ট করে দেওয়া আছে কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট। তারপরে দেখো বিলেতে সাড়ে সাতশো দিন অনুশীলনী তিন দশমিক দুই দশমিক দুই, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তারপর আত্মস্মৃতি তিন দশমিক তিন দশমিক দুই, অনুশীলনী তিন দশমিক তিন দশমিক চার, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। তারপরে দেখো বাংলা ভাষা ও সংকট সম্ভাবনা অনুশীলনী তিন দশমিক চার দশমিক দুই, তিন দশমিক চার দশমিক চার, এগুলো ইম্পর্টেন্ট। কিশলয়ের জন্ম মৃত্যু অনুশীলনী তিন দশমিক পাঁচ দশমিক দুই, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো আমাদের চতুর্থ অধ্যায় আমরা অলরেডি চলে এসেছি, এগুলো আমরা বই থেকে তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু তোমরা এখন এখান থেকে দেখে এই অনুশীলনগুলোই তোমার উত্তরের আছে, আমাদের প্লে লিস্টে পর্যায়ক্রমে উত্তরপত্র দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারো খুব ইজিলি। দেখো এখানে কি বলা আছে, অনুশীলনী চার দশমিক এক দশমিক এক, অনুশীলনী চার দশমিক এক দশমিক তিন, পৃষ্ঠা নং তিরাশি এর ছক, পৃষ্ঠা নং পঁচাশি এর ছক, অনুশীলনী চার দশমিক তিন দশমিক এক, অনুশীলনী চার দশমিক তিন দশমিক দুই, এগুলো ইম্পর্টেন্টগুলো শুধু এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে, এখান থেকে প্রশ্নগুলো করা হবে। অনুশীলনী চার দশমিক তিন দশমিক তিন, অনুশীলনী চার দশমিক তিন দশমিক চার আর চার দশমিক চার দশমিক এক, এক, দুই, তিন, এইগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট, তাই আমরা খুব ভালো করে এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করব, ঠিক আছে। তো আমাদের কিন্তু চতুর্থ অধ্যায় পর্যন্তই আমাদের সিলেক্ট করা, পঞ্চম পেজ থেকে কিন্তু আর নেই, তাই আমাদের চতুর্থ অধ্যায় পর্যন্ত আমাদের কাজগুলো কমপ্লিট করবো আশা করি। তো দেখো তিন নম্বর পেজে আমাদের একটি কাজ আছে, এখানে প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়বে, কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে, যোগাযোগে কী উপকরণ ব্যবহার করা হয়েছে, এই যোগাযোগের উদ্দেশ্য কী, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। প্রত্যেকটা অধ্যায় কিন্তু ছবি দিয়ে দিই এইভাবে, দেখো প্রত্যেকটা ছবি দিয়ে দিয়ে এইভাবে প্রশ্নগুলো আছে, তাই ছবির প্রেক্ষিতে নিচে যেভাবে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো প্রত্যেকটা ভালো করে পড়ার চেষ্টা করবে। এখন আমরা দেখব আগুনের পরশমণি, এখানে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেম দেখো আমাদের এই যে তেরো পেজে দেখো এগুলো কিন্তু আমাদের প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে, ঠিক আছে। আগুনের পরশমণি সাহিত্য নমুনার ভিত্তিতে নিচে প্রশ্ন উত্তরগুলো পড়ি, আর শব্দার্থগুলো তো পড়বোই, যদি শব্দার্থগুলো আসে দু একটা কিন্তু আমাদের পারতে হবে, তাই শব্দার্থ পড়ার বিকল্প নেই। আর এই প্রশ্ন উত্তরগুলো অবশ্যই আয়ত্ত করার চেষ্টা করবে তেরো পৃষ্ঠার। তারপর দেখো আমাদের দুই দশমিক এক দশমিক এক এখানে একটি কাজ আছে, স্বরধ্বনির বৈশিষ্ট্য শনাক্ত করি। এখানে বলা হয়েছে একটি স্বরধ্বনি উচ্চারণের সময় জিভের অবস্থান ও ঠোঁটের অবস্থা এক এক রকম হয়। দুই বিঘা জমি কবিতা থেকে কিছু শব্দ নিচের তালিকায় দেওয়া হলো। শব্দগুলো বারবার উচ্চারণ করো এবং সহপাঠীদের সাথে আলোচনা করে ছকে থাকা প্রশ্নগুলোর ভিত্তিতে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এরপর শিক্ষকের সহায়তা নিয়ে উত্তরগুলো মিলিয়ে নাও। নিচের প্রথমটি করে দেখানো হলো। এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে আঠারো পেজে, এবং বাকিগুলো যে তোমাদের এখানে দেয়া নাই টিক চিহ্ন, এগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করে এখানে টিক চিহ্নগুলো দিবে। এই ছকটা কিন্তু খুব ভালো করে কমপ্লিট করবে। আমি এখন আর বুঝিয়ে দিচ্ছি না, কারণ আমি প্লেলিস্ট উত্তরপত্রে বুঝিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। আর এই যে এগুলো অবশ্যই ই স্বরধ্বনি উচ্চারণের সময় কিভাবে হয় এগুলো কিন্তু একটু প্র্যাকটিস করবে। আ স্বরধ্বনি উচ্চারণের সময় এগুলো প্র্যাকটিস না করলে কিন্তু পারবে না, ঠিক আছে। এগুলো কিন্তু মুখস্থ করার কিছু নেই, এগুলো প্র্যাকটিস করতে হবে। বাংলা কিন্তু প্রচুর পরিমাণে চর্চা করতে হবে, এগুলো কিন্তু গ্রামারের পর্যায়ে ব্যাকরণের পর্যায়ে পড়ে। তারপর দেখো এখানে আছে স্বরধ্বনির ছক, জীবের অবস্থান ও ঠোঁটের অবস্থার ভিত্তিতে স্বরধ্বনিগুলোকে এইভাবে ছকে দেখানো যায়। দেখো সম্মুখ উচ্চ হ ই রস্বই মধ্য ভাগ কোনগুলো সেগুলো এখানে লিখতে হবে, পশ্চাৎ কোনগুলো, এভাবে তোমাদের এই বিষয়গুলো ছকগুলো পূরণ করতে হবে, তো তোমরা সেগুলো অবশ্যই লিখবে। তারপর দেখো অ, অনেকের অ কীভাবে উচ্চারণ করতে হবে, এই যে দেখো এটা পুরোটা কীভাবে উচ্চারণ করতে হবে, যেভাবে উচ্চারণ করবে। অনেক একাডেমি, একাডেমি উচ্চারণটা কীভাবে করবে, এই উচ্চারণগুলো কিন্তু এখানে করে দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য, অবশ্যই এগুলো তোমরা প্র্যাকটিস করবে। তারপর দেখো উনত্রিশ পেজে আমাদের একটি কাজ আছে দুই দশমিক দুই দশমিক এক প্রমিত রূপ প্রমিত উচ্চারণ। এই প্রমিত রূপ প্রমিত উচ্চারণগুলো তোমরা প্র্যাকটিস করবে। এখানে দেখো আঞ্চলিক শব্দ মধ্যে, প্রমিত রূপ মধ্যে, প্রমিত উচ্চারণ মধ্যে, দেখেছো? এভাবে তোমরা উচ্চারণ করবে। যেমন ঠ্যাং, প্রমিত রূপ পা, প্রমিত উচ্চারণ পা, আঞ্চলিক শব্দ ঠ্যাং। তো এই যে এরকম করে আরও কতগুলো লিখতে হবে, এগুলো আমাদের প্লে লিস্টে পর্যায়ক্রমে আমি উত্তরপত্রে লিখে রেখেছি, তোমরা যারা সেখান থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর যারা লিখেছো তো তারা শুধু এখন পড়বে, প্র্যাকটিস করবে, বেশি বেশি শিখবে, ঠিক আছে। তারপরে দুই দশমিক দুই দশমিক দুই আছে ভাষার উপর পরিবর্তন, আঞ্চলিক বাক্য, প্রমিত বাক্য। এই যে আঞ্চলিক বাক্য কোনগুলো, প্রমিত বাক্য কোনগুলো, এগুলো আশা করি তোমরা পূরণ করেছো। এখন শুধু প্র্যাকটিস করবে, বেশি বেশি শিখবে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দরকার দুই দশমিক দুই দশমিক তিন আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষায় রূপান্তর করি। এখানে হচ্ছে সংগৃহীত আঞ্চলিক বাক্য, এটা হচ্ছে রূপান্তরিত প্রমিত বাক্য। তো এই যে বত্রিশ পেজের এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ভালো করে শিখবে। তারপর লিখিত ভাষায় প্রমিত রীতি, ঠিক আছে।
তো এই অধ্যায় থেকে আমাদের কাজটি করতে হবে সাধুরীতির বাক্যগুলো এবং প্রমিত রূপ, এগুলোর প্রমিত রূপগুলো আমাদের এখানে লিখতে হবে। তো আশা করি তোমরা এগুলো পারো, লিখেছো বা চেষ্টা করবে, প্র্যাকটিস করবে এগুলো। এগুলো উত্তরপত্র জানি তোমরা সবাই কমপ্লিট করে ফেলেছো, এখন শুধু এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে, ঠিক আছে? সাঁইত্রিশ পেজের এই ছকটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। তারপর দেখো সাধুরীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর, এটা কিন্তু আমাদের ছকে প্লেলিস্টে দেওয়া আছে। এটা কিন্তু অনেক বড় প্রশ্ন, এটা কিন্তু তোমাদের অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা কিন্তু আসবেই আসবে, তাই ভালো করে শিখবে। তারপর দেখো তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি। এখানে প্রায়োগিক লেখা, এখানে দেখো প্রায়োগিক লেখার বৈচিত্র্যটা কি, প্রায়োগিক লেখার ধরন এবং এ ধরনের লেখা কী কাজে লাগে সেগুলো এখানে লিখতে হবে। তো আশা করি তোমরা এগুলো লিখেছো, না লিখলে আমার প্লেলিস্ট থেকে সংগ্রহ করতে পারো। আর এখান থেকে তোমরা ছকটি সংগ্রহ করে লিখে অবশ্যই তোমরা ভালো করে শিখে নেবে, ঠিক আছে? এই নমুনা অনুযায়ী যে আমাদের যে পড়াগুলো আছে পড়ে যে প্রায়োগিক লেখা প্রশ্ন উত্তরগুলো আমাদের দিতে হয়, প্রত্যেকটা লাস্টে দেখো প্রশ্ন উত্তর থাকে। এই প্রশ্ন পড়ে কি বুঝলাম, প্রথমে এই যে পয়েন্ট আকারে লেখা থাকে তিন দশমিক এক দশমিক দুই পড়ে কি বুঝলাম এখান থেকে, তারপরে প্রশ্ন আকারে দেয়া থাকে, দেখো সবগুলো প্রশ্ন আকারে দেওয়া আছে, প্রশ্ন উত্তরগুলো শিখবে খুব ভালো করে। তারপরে সংবাদ প্রতিবেদন আছে, এখানে সংবাদ প্রতিবেদনে এখানে অনেকগুলো আমাদের ই আছে, যেগুলো থেকে দেড়শো থেকে দুইশো মানে এক থেকে পঞ্চাশ থেকে দুইশো শব্দের একটি প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছে। আমার বাংলা খাতায় লেখো, তো তোমরা তোমাদের বাংলা খাতাগুলো লিখবে। আশা করি তোমরা এগুলো কমপ্লিট করে ফেলেছো লিখে, আর যদি না লিখো প্লেলিস্ট থেকে সংগ্রহ করতে পারো। তারপর দেখো তিন দশমিক দুই দশমিক এক বিবরণমূলক রচনার বৈচিত্র্য, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছকটি, এই ছকটি আশা করি তোমরা কমপ্লিট করেছো। এখন শুধু একটু প্র্যাকটিস করবে, ঠিক আছে? এটা বেশি বেশি প্র্যাকটিস করবে। এখানে আছে বিবরণমূলক রচনার ধরন এবং কী ধরনের বিবরণ থাকতে পারে সেগুলো এখানে লিখতে বলছে। আর এগুলো হচ্ছে বিবরণের বিবরণমূলক রচনার যে সে ধরনগুলো এখানে। তারপর দেখো বিলেতে সাড়ে সাতশো দিন, এখানে পড়ে কি বুঝলাম, মানে এখানে প্রশ্নগুলো থাকে অনেকগুলো, এই প্রশ্নগুলো পড়বে, এটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। আমরা কিন্তু দেখেছি আমাদের সেই মূল্যায়ন নির্দেশিকায় যে বিলেতে সাড়ে তিন এই বছর এই সাড়ে সাতশো দিন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই খুব ভালো করে প্রশ্নগুলো পড়বে। উনপঞ্চাশ পেজে এবং পঞ্চাশ পেজে দেখো, এখানে পঞ্চাশ পেজে আমাদের একটি কাজ আছে, পঞ্চাশ পেজে সেটা হচ্ছে আমাদের পঞ্চাশ পেজের কাজটি হচ্ছে আমার মতামত ও জিজ্ঞাসা, এগুলো এখানে লিখতে হবে। আর বিলেতে সাড়ে সাতশো দিন রচনায় যা আছে সেগুলো এখানে লিখতে হবে। তো আশা করি তোমরা এগুলো লিখে কমপ্লিট করেছো, এখন শুধু প্র্যাকটিস করবে। তারপর দেখো রচনামূলক তথ্যমূলক রচনা, এখানে আছে তথ্যমূলক রচনার শ্রেণী, রচনার বৈশিষ্ট্য দেন আছে কিভাবে সংগ্রহ করা যায়, এই বিষয়গুলো আমাদের এখানে লিখতে হবে। একান্ন পেজের এই ছকটা কিন্তু কমপ্লিট করতে হবে এবং শিখতে হবে। এখন আসলাম আমরা আত্মস্মৃতি। আত্মস্মৃতির এই প্রশ্নগুলো সব খুব ভালো করে কমপ্লিট করবে, আর নয়তো আমার প্লে লিস্ট এখানে পর্যায়ক্রমে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো। এই দেখো সাতান্ন পেজ পর্যন্ত এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। আর আত্মস্মৃতির যে ছকটা আছে এই ছকটা কিন্তু আত্মস্মৃতি রচনায় যা আছে এবং আমার মতামত ও জিজ্ঞাসাগুলো এই যে ছকে লিখে পূরণ করবে এবং সেগুলো শিখবে। তারপর আত্মস্মৃতির শিরোনামের যে লেখাটি কেন অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা বলা যায়, তোমার সপক্ষে যুক্তি দাও, এই যুক্তিটা এখানে খুব সুন্দর করে সাজিয়ে লিখবে, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য।
তারপর বিশ্লেষণমূলক রচনা চতুর্থ পরিচ্ছেদে দেখো এখানে একটি ছক আছে, এখানে হচ্ছে আমাদের নমুনাগুলো আর এখানে এটি উপাত্ত বা তথ্য সেটা লিখবে, উপাত্ত উপাত্ত লিখবে, তথ্য তথ্য লিখবে। এভাবে দুটি করে দেওয়া আছে, বাকিগুলো তোমাদের লিখতে হবে যে কোনটা কোন অবস্থায় আছে। তো সেটা তোমরা প্লেলিস্ট থেকে উত্তরপত্র দেওয়া আছে সেখান থেকে তোমরা লিখতে পারো। তারপর দেখো বাংলা ভাষা পড়ে কী বুঝলাম, এই যে বাংলা ভাষা অধ্যায়ের এই যে প্রশ্নগুলো, এগুলো আমাদের উত্তরগুলো খুব ভালো করে পড়তে হবে। যে যেখানে প্রশ্ন উত্তরগুলো দেখবে এগুলো খুব ভালো করে আয়ত্ত করবে। তারপরে লেখা নিয়ে যে মতামত থাকে বাংলা ভাষা সে অধ্যায়টি সম্বন্ধে যে সংকট ও সম্ভাবনা রচনা যা আছে সেগুলো লিখতে বলা হয়েছে এখানে, আর আমার মতামত জিজ্ঞাসাগুলো এখানে লিখতে বলা হয়েছে। তা আশা করি তোমরা এটা এর আগে এরকম ছক অনেক কমপ্লিট করেছো, এখনও ঠিক সেম সেভাবেই কমপ্লিট করে ফেলো তোমরা এবং ভালো করে প্র্যাকটিস করো, কারণ পরীক্ষার একদিন আগে দেওয়া হবে নির্দেশনা, সে একদিন আগে এতগুলো কমপ্লিট করা আমাদের পক্ষে কি সম্ভব না। তারপর দেখো বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা শিরোনামে রচনাটিতে কেন বিশ্লেষণমূলক লেখা যায় বলা যায় এর জন্য উদাহরণ দিয়ে বোঝাতে বলেছে এখানে। তো আমরা উদাহরণটা এখানে লিখবো এবং শিখবো খুব ভালো করে। দেখো কল্পনা নির্ভর লেখা, এখানে কল্পনা নির্ভর লেখার রচনার শ্রেণীটা লিখতে হবে আর রচনার বৈশিষ্ট্যটা কি সেটা লিখতে হবে। এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই খুব ভালো করে কমপ্লিট করবে। দেন এই যে কিশলয়ের জন্ম মৃত্যু, এটাও কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের প্রশ্নগুলো খুব ভালো করে শিখে। দেখো আমরা কিশলয়ের প্রশ্নে চলে এসেছি, এখানে পর্যায়ক্রমে অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো সবগুলো উত্তর আমাদের খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? খুব ভালো করে পড়বে এবং লেখা নিয়ে যে মতামতগুলো কিশলয়ের জন্ম মৃত্যু রচনা যা আছে এখানে লিখতে হবে, আর আমার মতামত যা সেগুলো এখানে লিখতে হবে। তো আশা করি তোমরা খুব ভালো করে লিখবে এবং এই শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর বলা যায়, হ্যাঁ বা লেখা যায় উদাহরণ দিয়ে বোঝাও, এখানে তোমরা বোঝাবে। ঠিক পর্যায়ক্রমে এর আগের অধ্যায়গুলো যেভাবে তোমরা কমপ্লিট করেছো গল্পগুলো পড়ে পড়ে ঠিক সেভাবে বিশ্লেষণ এখানে করবে এবং খুব ভালো করে শিখবে। এতগুলো কমপ্লিট করতে করতে কিন্তু তোমাদের একটা অভিজ্ঞতা হয়ে যায়, তাই এতগুলো দেওয়া হয়েছে। তো আমরা চতুর্থ অধ্যায়ে চলে আসলাম। চতুর্থ অধ্যায়ে ব্যাকরণ মেনে লিখতে শিখি। এখানে দেখো আমাদের ব্যাকরণ আমরা বুঝতেই পারতেছি এটা ব্যাকরণ অধ্যায়। তো এখানে দেখো বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ, এখানে কিছু ব্যাকরণ আছে নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের শব্দের প্রয়োগ। আমি কিন্তু খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি উত্তরগুলো। এই উত্তরগুলো পাবে আমাদের প্লেলিস্টে গিয়ে, তোমরা বাংলা প্লেলিস্টে নবম শ্রেণী গিয়ে দেখলেই পাবে পর্যায়ক্রমে সেখানে আছে এর উত্তরগুলো সব। এই যে কীভাবে ক্রিয়া ক্রিয়া বিশেষণ এগুলো অনুসর্গ বসিয়ে কীভাবে যোজক আবেগগুলো কীভাবে কী করতে হয় এগুলো সব আমি সেখানে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এই যে শব্দের লগ্ন কী, ঠিক আছে, শব্দের লগ্নগুলো আমি তোমাদের কীভাবে বসাতে হয় সেগুলো সব সেখানে শিখিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে শিখতে পারো। আর এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্টও, যেহেতু একটি আমাদের ব্যাকরণ সাইট, সো তোমরা এগুলো খুব ভালো করে শিখবে। তারপর দেখো যে তিরাশি পেজ অলরেডি চলে এসেছে লগ্ন কোণগুলো, তারপর উদাহরণ হিসেবে দিতে বলা হয়েছে। তো এই ছকগুলো তোমরা তখনই পারবে যখন তোমরা খুব ভালো করে ব্যাকরণগুলো পড়বে। তো আমার প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারো। তারপর দেখো দ্বিতীয় পরিচ্ছেদ বাক্য উদ্দেশ্য ও বিধায় খুঁজি। এই যে উদ্দেশ্য বিধেয় কি এগুলো আমি তোমাদের সেখানে খুব ভালো করে পড়ে পড়ে বুঝিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওগুলো সংরক্ষণ করে দেখতে পারো। আমি সেখানে খুব বিস্তারিত খুব ভালো করে বুঝিয়েছি, এগুলো কিন্তু অনেক। তারপর দেখো কান্ডারি হুঁশিয়ারি, তারপর দেখো এখানে কিছু শব্দ আছে, তার বিপরীত শব্দের উদাহরণ দেওয়া হলো, কিছু বিপরীত শব্দ এখানে অতিরিক্ত দেওয়া আছে, এগুলো শিখবে। বিরানব্বই পেজের এই বিপরীত শব্দগুলো শিখবে, ঠিক আছে? এই যে বিরানব্বই পেজেও কিছু শব্দ আছে দেওয়া আছে, এগুলো অবশ্যই খুব ভালো করে শিখতে হবে। দেখো অনেকগুলো দেওয়া আছে, এগুলো খুব ভালো করে শিখবে যে তোমাদেরই উপকার হবে। দেখো অনেকগুলো দেওয়া আছে বিপরীত শব্দ, তাই এগুলো খুব ভালো করে পড়বে। তারপর দেখো বানান ও অভিধান, এই যে বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে তা নিচে লিখতে বলা হয়েছে। এই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের বর্ণনা ক্রমের তফাৎ কোথায়? এগুলো কিন্তু আমি তোমাদের প্লেলিস্টে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তারপর এখানে আছে এলোমেলো শব্দগুলো থেকে বর্ণক্রম অনুযায়ী সাজাতে হবে, প্রথমে কগুলো, পরে খ, গ, এভাবে সবগুলো এখানে ক্রম অনুযায়ী সাজাতে হবে, সে কথাটা বলা হয়েছে। বাকিগুলো আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি খুব সুন্দর করে আমাদের প্লেলিস্টের ভিডিওতে, তোমরা চাইলে সেখান থেকে নিতে পারো। তো এই ছিল আমাদের জিজ্ঞাসা এবং এটি শেষ, আমাদের এখান থেকে আমাদের শেষ হয়ে যাবে। আমাদের নিরানব্বই পেজ পর্যন্তই আমাদের ছিল, এ পর্যন্তই কিন্তু আমাদের এবার পরীক্ষায় ছিল। তো আজ আমরা এখানেই শেষ করলাম এবং যতগুলো ভিডিও আমি তোমাদের বলেছি ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমাদের প্লেলিস্টে পর্যায়ক্রমে উত্তরপত্রগুলো আছে। তো আজ আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে যে প্রশ্নগুলো দেওয়া হবে আমরা এখানে দিয়ে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।